হ্যালো বন্ধুরা, আপনাদের আবারও আমার MI pharmacy YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমি ইজাজ আহমেদ, রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আজকে আমরা আলোচনা করব এক খুব পরিচিত এবং গুরুত্বপূর্ণ ওষুধ, যেটা আমরা প্রায় সবাই একবার হলেও খেয়েছি বা খেয়ে না থাকলেও তার নামটা প্রায় আমরা সবাই শুনেছি। সেটা হচ্ছে Pantoprazole. যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন বা পেটে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয়, এই ওষুধ তাদের জন্য খুবই পরিচিত। তো চলুন আজকে আমরা ধাপে ধাপে জেনে নিই Pantoprazole সম্পর্কে। এটি কী, কীভাবে খেতে হয়, কীভাবে কাজ করে, কাদের জন্য, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে ও কিছু পরিচিত ব্র্যান্ড নেম জেনে নিব। তো চলুন শুরু করি। প্রথমে জানার চেষ্টা করব Pantoprazole কী। Pantoprazole হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর, অর্থাৎ পিপিআই গ্রুপের ওষুধ। এই ওষুধটি আমাদের পেটের অ্যাসিড তৈরি হওয়া কমিয়ে দেয়। যারা নিয়মিত গ্যাস্ট্রিক বা জিইআরডি অর্থাৎ গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লাক্স ডিজিজ এর সমস্যায় ভোগেন, তাদের জন্য এই ওষুধই অনেকটাই স্বস্তির। এবার জানবো আমরা Pantoprazole কীভাবে কাজ করে। আমাদের পেটের মধ্যে প্রাকৃতিকভাবে কিছু সেল থাকে যেগুলি অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড আমাদের হজমের জন্য দরকার, কিন্তু বেশি হলে তার সমস্যা হয়। তো Pantoprazole এই অ্যাসিড উৎপাদনের জন্য দায়ী প্রোটন পাম্পকে ব্লক করে দেয়, ফলে অ্যাসিড কমে যায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। এবার আমরা জানার চেষ্টা করব Pantoprazole কোন কোন সমস্যাতে ব্যবহার করা হয়। তো 1 নম্বর হচ্ছে গ্যাস্ট্রিক আলসার হলে ব্যবহার করা হয়। 2 নম্বর হচ্ছে ডিওডিনাল আলসার হলে ব্যবহার করা হয়। 3 নম্বর হচ্ছে জিইআরডি অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজে ব্যবহার করা হয়। 4 নম্বর হচ্ছে জোলিঞ্জার ইলিসন সিনড্রোম এ ব্যবহার করা হয়। জোলিঞ্জার ইলিসন সিনড্রোম হচ্ছে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়ার এক ধরনের রোগ। 5 নম্বর হচ্ছে দীর্ঘদিন এনএসএআইডি অর্থাৎ non steroidal anti inflammatory drugs বা পেন কিলার খেলে যে অ্যাসিড হয় তা কমাতে Pantoprazole দেওয়া হয়। Pantoprazole কীভাবে খেতে হয়? Pantoprazole সাধারণত খালি পেটে সকালে একবার খাওয়া হয় বা খাবার খাওয়ার 30 থেকে 40 মিনিট আগে খেলে ভালো কাজ করে। সাধারণ ডোজ হচ্ছে Pantoprazole 40 mg দিনে একবার দেওয়া হয়, আবার কখনো কখনো দিনে দুইবার দেওয়া হতে পারে, বিশেষ করে গুরুতর ক্ষেত্রে। তবে ডোজ ডাক্তারের ঠিক করে দেয়। প্যান্টোপ্রাজলের কী কী সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখে দিতে পারে? Pantoprazole সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তাই জেনে রাখা ভালো। যেমন মাথা ঘোরা, পেট ব্যথা বা ডায়রিয়া, বমি বমি ভাব, মাথা ব্যথা, দীর্ঘদিন ধরে খেলে ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের ঘাটতি হতে পারে ইত্যাদি। Pantoprazole বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়।
যেমন প্যান্টোসিড, যেটা সান ফার্মা কোম্পানির, Pan 40 যেটা অ্যালকেম কোম্পানির, প্যান্টপ যেটা অ্যারিস্টো কোম্পানির, প্যান্টাফল যেটা ম্যানকাইন্ড কোম্পানির। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। এছাড়াও আপনারা অনেক সময় দেখতে পাবেন কম্বো ফর্মে পাওয়া যায়, যেমন Pantoprazole প্লাস ডোমপ্রিডল, যেমন Pan-D, Pantocid D, Pantop D ইত্যাদি, যেটা গ্যাস্ট্রিক প্লাস বমি বমি ভাব দুটোতেই কাজ করে। এবার আমরা Pantoprazole নিয়ে কিছু সাধারণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন হচ্ছে, Pantoprazole কি গ্যাস্ট্রিককে একেবারে ঠিক করে দেয়? উত্তর হচ্ছে না, এটি লক্ষণ কমায়, গ্যাস্ট্রিক ঠিক করার জন্য পুরোপুরি প্যান্টোপ্রাজলের ওপর নির্ভর করে না। খাবার ও লাইফস্টাইলে পরিবর্তন আনা দরকার, দেখবেন আস্তে আস্তে অনেকটা ঠিক হয়ে যাবে। আমাদের মনে আরেকটি প্রশ্ন আসে যে Pantoprazole কি অনেক দিন খেতে হবে? আমরা অনেকেই দেখে থাকি এটা কন্টিনিউ খেয়ে যাচ্ছেন। উত্তর হচ্ছে Pantoprazole অনেক দিন খাওয়া যায় না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাধারণত 2 থেকে 3 সপ্তাহ খাওয়া যায়, তবে কিছু ক্ষেত্রে 5 থেকে 8 সপ্তাহ দিয়ে থাকে। তবে কখনও একটানা লম্বা সময় ধরে খাওয়া ঠিক নয়। আশেপাশে যদি কাউকে দেখতে পান যে তিনি এটা কন্টিনিউ খাচ্ছেন, তাকে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে বলবেন। আপনি একজন ফার্মাসিস্ট বা ফার্মেসি ছাত্র হিসাবে আপনার বন্ধুদের বা আশেপাশে মানুষদের ওষুধ সম্পর্কে সচেতন করা উচিত। আমাদের মনে আরেকটি প্রশ্ন খুব আসে, সেটা হচ্ছে Pantoprazole খালি পেটে কেন খাওয়া হয় বা খেতে দেওয়া হয়? উত্তর হচ্ছে কারণ Pantoprazole খাবার আগে খেলেই সবচেয়ে ভালোভাবে কাজ করে। তো Pantoprazole হচ্ছে একটি কার্যকর ওষুধ, তবে যে কোনো ওষুধই জেনে বুঝে খাওয়া উচিত। নিজে থেকে ওষুধ শুরু করা বা নিজে থেকে কোনো ওষুধ দীর্ঘদিন চালাবেন না। আপনার বা আপনাদের আশেপাশে কারো গ্যাস্ট্রিক সমস্যা থাকলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের শেখার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো চিকিৎসা বা ওষুধ খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে শিক্ষামূলক তথ্য দিচ্ছি, চিকিৎসার পরামর্শ দিচ্ছি না। তাই এই ভিডিওটিকে জ্ঞান ও সচেতনতার জন্য দেখুন এবং নিজে থেকে ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আপনার কোনো প্রশ্ন বা মতামত বা অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দিতে। আর শেয়ার করুন আপনার বন্ধু বা পরিবার বা পরিচিতদের সাথে, যাতে করে তারাও উপকৃত হতে পারে। আর এমন আরও শিক্ষামূলক ওষুধ ও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর হ্যাঁ, আপনারা এটাও লিখুন এরপরে আপনারা কোন টপিক নিয়ে ভিডিও পেতে চান। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।